আল্লাহ, চা একটা দোকান দিছি, দোকান দিয়ে একদম গোষ্ঠী মারা শেষ। হেল্পার রাখেছি, তাও কাজ দেখো কইতেছে টুকটুক করে। কাস্টমার আইসি খাইয়ে কোন ফাঁকে চলে যাবে, এ আর আর বিল টিল দেবে না। এই চাকে চিনি এত কম পড়ে গেল কেন? চা তো বেঁচেছি সকাল ধরে পনেরো কাপ চিনি দিয়ে গেলাম, কেজি খানি তো আছে আর সাড়ে চারশো চিনি আছে। হয় না এসব হিসাব পাতি।
ভাই এখন তো চা চাই চিনি বেশি খায়, চা তো খায় না, খায় শরবত সব।
ওই খেয়েই তো ওই সমস্যা, বুঝেছ? ডায়াবেটিস বাদ দিস তো ওই ওই চিনি খাইয়ে। একটু চিনি যদি কম খায় তাহলে আমার দুটো পয়সা থাকে, আর ওরা ডায়াবেটিস থেকে কিন্তু বাঁচে। তা তো বলবে না, যা দিতে হবে কাস্টমার যা চায়, কাস্টমার লোক কি। এই চাক, তোর একটা কাজ কামও গোছানি নাকি জন্য তোরে পান এখন ধুইছিস না ভালো করে? আরে কাপটা ধোয়া না কেন, একে এদিকে ধো। তোর হয় তোর হয় না, বুঝতে পেরেছিস? তোর কাজ কাম হয় না, এগুলো সব ঠিক কর, আগে দ্রুত ঠিক কর।
বহুত তো কিছু করতে পারে না, সব রাগ আমার পরে এসে যায়।
ওই আসি গেছে কাস্টমার চলে, এই যে দেখো।
চাচা মেলা উত্তেজিত মনে হচ্ছে, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, মেলা উত্তেজিত আছে একটু বাড়ি, বুঝতেছ? আর বলি না, এক বিয়ে করে নিয়ে আসছিলাম, সে বা কাজ টাজ কিছু করতে চায় না, সব সময় থাকে ওই বাড়ি শুই বুঝে থাকে। এই আমার সারাদিন এই ধরো কষ্ট করতে হয়। এই কটা বাজে এখনো কোনো ভাতও আসেনি আর খাওয়া জোটেনি, বুঝেছো? মাথায় এমনি থাকে না। তা থাকি তোরা সব সব কথা তোর সাথে বলে লাভ নেই। তোর কোনো কিছু দিতে হবে কি তাই কর, কিছু খাবি?
খাতেই তো এলাম, তো তোমার দোকানে কি চেহারা দেয় দেশ নাই?
টাকা টাকা নিয়ে আছে তো নাকি? আমি বলবো ওই ওই ব্যবসা বলে ছাড়ান দিছি বলে, আমি বলবো বাকির ব্যবসা বলে আর করবো না।
টাকা আছে
আর কথা না কই দাও, চা দাও।
খাসা তো দেখতে পান, ওর মধ্যে চা মারাবা।
হুম,
আচ্ছা সমস্যা নেই, আমার তো খালি বিয়ে হবে। এই এটা চা মার, চা মারো, চিনি বেশি কম শুনি তারপরে চা দে
হালকা করে পাতি বেশি, চিনি কম মিষ্টি বেশি।
ভাই, একটু ভালোভাবে বলেন, আমি বুঝতে পারিনি।
হালকা একটু ভালো করে বলো ভাই, একটু ভালো করে বলো।
চিনি কম মিষ্টি বেশি।
চিনি কম মিষ্টি বেশি, চিনি কম হলে তো মিষ্টি বেশি হবে না তো ভাই।
একদম মানে মারি দেবো একদম, ই খাবে কোন কি ভাই আমাকে নাকি? এই চা খাতে হবে না।
না দাও দাও, তোমার মতন করে দাও।
ভাই আমি ওভাবে চা বানাতে পারবো না।
হ্যাঁ তাই তাই দাও, চিনি কম মারবা, যে আসবে চিনি কম মারো, পাতি দিতে কিরমি মরি সাফ হয়ে যাবে একেবারে।
কাশেম কাকা এলো নাই?
চা ওই কাশেম কাকার কথা কাচ্চা, ও তো আসি শুধু বড় গল্প এবং আমারে এই এ গল্প সে গল্প, এই সাত পাঁচ দিতে পারে শেষ করে দিলে একদিন দোকানটা। দোকানে লোক ঢুকছে না, আসি দুনিয়া আর ওই কিসা কাহিনী মনে করে আসবে শুরু করবে। কাশেম কাকার কথা আর কই না ভাই।
যেমন আমার বউ নাই, ওই বার একটু সিরিয়াল দেখতে যাই মাঝে মাঝে। কাশেম কাকার কি দরকার, এলাকার সব বিটি মানুষের কাছ দিয়ে গল্প করে বেড়াচ্ছে।
তাই একথা যা কইস কাকা তা খারাপ বলতে পারবো না। না একটু সিরিয়াল দেখতে গেছে ধরো, আর প্রতিদিনই যায় কাকা কলেজে, প্রতিদিন সে খাক আর না খাক, ও জুবারে ও সিরিয়াল দেখবেই দেখবে, ও সিরিয়াল ফেল করার না।
তোমার
এটা এটা কাকা একদিকটা আমার কাকার খুব ভালো লেগেছে,
হাসি লাগবে না, খুব মজা হয়ে যাও।
সুন্দর।
তোমার বউর কথা কইছে যে তোমার বউ তোমার রাত দিন উষায় গোলাপের পা দিয়ে দাঁড়ায়, এসব গল্প করেছে।
কি বলবো, ওটা তো আমার নসিব ছিল।
সঠিক কথা বলি
আচ্ছা যাক, যাই তোমার অত দূর যাতে গা লাগবে না, চা দিচ্ছে চা খাও। আর কাশেম কাকা আসলে আমি আবার বলবানে যে আমি জুবাইর এসে এই বলি গেছে, সমস্যা না,
কারণ তোমার টাকা টাকা দিয়েছো?
অনেক টাকা দেবে। ওই সেদিনও খাইয়েছে এসে কলে বসেও আমি আসতেছি, এই তার আর খোঁজ নেই। প্রায় অনেক টাকাই গেল না, সাঁত্রিশশো টাকা অলরেডি তার খাতায় আমার বাকি পড়ে গেছে।
ভাই না
টাকা কোনে পাবে, এত টাকা বাকি দিছাও।
না টাকা দিয়ে দেবেন, সে বলছে আমি টাকা দিয়ে দিবাম, সমস্যা না। তার
হম
টাকা না দিলে হবে না, টাকা আমি আজ একদিন দিবান যে করি হোক। আর তোমার টাকাটা ভাই তুমি দিয়ে যাইনি, ওই একজনের কথা বলে আরেকজন খাই আর আপনার থেকে কাটিয়ে পড়ে, বুঝতে তো আমার কাস্টমার সব চেনাই গেছে কিটা কোন ধরনের কাস্টমার।
ভাই কি করে জানেন, বলে কি আমি একটু পোশাক করে আসি, পোশাক করে আসি যে সে পোশাক শেষ হয় না, লোক আর ফিরে আসে না, যন্ত্রণা খুব।
হ্যাঁ এটা ইয়েও আমরা সোজা করতে পারি, এই গাছে বাইন দিয়ে পিঠ মোড়া দিয়েও নিতে পারি। তো ওই যে এখন বাজারে এখানে দোকান সেখানে দোকান ওই আমাকে কিছু খদ্দের কমে যাবে
এই ছোট একটা বাজারে পঁচিশটি দোকান।
পঁচিশটি, তাই এই জন্য ওই একটু এর ভিতর দিলে আমাকে চলতে হবে।
হ্যাঁ সঠিক কথা।
হ্যাঁ চা তো মনের মতন দেছে, চা বানাই দেছে
ফখরুল আসবে না? ফখরুলের খুব মিস কর।
না, ওরা কেউ আসবে না মনে হয়। আর আমি বাড়ি যাবো, দোকান বন্ধ করবো, ওই ইচ্ছা করে যায়নি, আর আসলে দোকান বন্ধ সাটার টানিয়ে দেবো। তার টেস্ট কিরকম সেটা হলে বলতে হবে না।
চমৎকার চা ওই, এরকম চা না তো বিয়ে
ঠিক আছে
ওখানকার
হবে না। এ রে কাশেম কাকা,
এই চলি
কি কাশেম কাকা আসলে কেন তোমার গায়ে গলা দাঁড়িয়ে?
না বসেন
হ্যাঁ,
বসেন বসেন।
বসেন
তোমার বউ সেদিন রাস্তায় দেখা, তুমি যে
হাও কথা একটু কম করে কইও। এই চা দাও দিন আমার একটা কড়া করে।
এ দাও কথা শেষ করবো, দাও সাধুয়া। তুমি যে ফাও কথা পোঙা মারি বেড়া সব জায়গায়, এর বউ এ করেছে ও করেছে, তোমার বউ যে এই যে এই এই কোনো দরজা ফুটু পালে এরকম করি সিসি ক্যামেরার মতন ই হয়।
হাও কথা একটু কম করে কইও, আমার বাড়ি এলো এদিক ওদিক যায়।
তখন
কাকা, বসেন, বসে তো কথা বলেন।
বসে বসে
হাও কথা একটু কম করে কইও।
ঘটনা কি জানেন, ওই আসি জিজ্ঞাসা করতে যে এরম কাকা ইস নাই আপনার নাম ধরি, তাই বললাম না আসেনি, আসবে না।
হ্যাঁ বলো। হুম,
আর ওই ওর বউ সিরিয়াল দেখে সে কতটা তো
হ্যাঁ, কাকার নাম ধরো তো, কাকা তো কাকা তোর বয়সে ছোট তো, কিন্তু কাকার নাম ধরে কয় কথা।
ওই যে কথা শুনলাম, ও যা বলছে ওটা কি সত্যি?
হ্যাঁ, কোনটা আছে কোনটা কোন কথা কি
ওই আপনার বাড়ি এলা নাই সব ওই এখানে যে উকি মারে ওখানে যে উকি মারে,
বাদ দাও দেন তুমি,
একদম অরিজিনাল সত্যি কথা।
আমাদের তো ই করা যায়।
বাদ দাও দেন তুমি, ও সমস্ত কথা বাদ দাও দেন তুমি।
হ্যাঁ সেই দিক থেকে আমরা বেঁচে গেছি, অনেক ভালো আমাকে।
আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করো, আমার তোমার বউ এই যে তোমার সাথে যেগুলো করে, কাশিম কাশিম
হ্যাঁ, আমার একটু লিকার করা করে দিয়ে নে হালকা।
হ্যাঁ চা এখন বানাবে না, আগে পরে চা আমি বললি তার বানাবে, অত সহজে চা বানাবে না, আমি তার বলবো তার বানাবো।
না ভাই আপনি বললে তারপরে বানাবো।
হ্যাঁ ঠিক আছে, তারপর আগে কল্প কথা
দাঁড়াও দাঁড়াও চা বানাবে না, তার মানে আমি টাকা দিবেন না?
টাকা তো দেবেন আপনি, আপনার যে টাকা বকেয়া রয়েছে সেটা চাচ্ছি না, কিন্তু কথাটা শোনে না কি বলতেছে।
হ্যাঁ কি স্বাদ। ওই
না অরিজিনাল সাত, আমরা অরিজিনাল একদম সিলেটে পাতে দিই তো।
সেই কারণের জন্য তো আর বাজারে তিরিশ।
কারণ আছে ভাই, নগদ টাকা দেবে, টাকা দেবে না।
হুম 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 ঠিক আছে। আচ্ছা হ্যাঁ,
শোনো, তোমার বউ তোমার গলার পর বাদে দাঁড়াইলো, এই কথা তো কাশিম কাকার বউ ছাড়া আর কেউ দেখিনি এই জিনিসটা।
আর কেউ একটা লোক জানতো না তখন ওই সময় অর্ডার চলে গেল।
হ্যাঁ তাহলে এইটা কাশিম কাকার মাধ্যমে সারা গ্রাম ছড়াই গেল কি করি?
না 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 না, একটা জিনিস বলো, যদি এরা কিছু করে থাকে, সেটা যদি অন্যায় করে থাকে, তাহলে যদি দেখি থাকে, তা সেটা তো বলে, তাহলে তো সে সংশোধন হতে পারবে তো।
না না করলে হবে না তো।
না তাই বলি কিন্তু একটা অসম্মান লাগিয়ে যায় কাকে, আমার কেউ জানে না, তাই তা কাকে বলবে কেন দুনিয়া পাড়া মানুষের সাথে?
আচ্ছা তুমি থাক, আচ্ছা ঠিক আছে, আমি ওটা দেখবান বাড়ি যাই।
না বাবা কি করছে আর আমরা
তুমি কার কাছ থেকে দেওয়া তোমার দাদারি নিয়ে বলো।
না কাকে বলবে কেন কেন আপনার আমি কিরম ভালোবাসি।
হ্যাঁ আমি তো সেটা বলিস কি না বলিস সেটা আমি আগে দেখবো,
এই এই অভ্যাসটা বদলাও, বুঝতে পেরেছো?
আমি আগে বাড়ি দিয়ে শুনবো, বলবো, তারপরে দেখবো যে ঘটনাটা কি। তোমার বউ যে সারাদিন সিরিয়াল দিয়ে বেড়ায়, হ্যাঁ, ও আবার আমার আমার সঙ্গে কাটিয়ে দিতেছ।
ওই দেখো আমি করছিলাম না কাকার দোকানে সব সবাই জানে, আমার এই কাস্টমার সব এরা সব জানে না যে এই জুবাইরের বউ এমন কোনো সিরিয়াল নেই যেসব দেখে না। সিরিয়াল ইয়ে নাকি কোনো খায় এনে তিন দিন মাঝে না খাই রেখে ভালো পারেও ভালো এরা
আচ্ছা আচ্ছা, সিরিয়াল দেখে আমার বউ সিরিয়াল দেখে, আমার বউ তো আর সিসি ক্যামেরা না, এর পুঙায় যে এরকম ও ও বাড়ি দিয়ে এরকম কি করি গিরা।
শোনো, নিজের
তথ্য তথ্য আদান প্রদান করে, তথ্য সরবরাহকারী।
হ্যাঁ তো মানে একদম পুরো
নিজের তুলবিটা তো না দেখতে
সাংবাদিক সাংবাদিক।
হ্যাঁ হ্যাঁ সাংবাদিক সঠিক।
পারো না।
সাংবাদিক। যদি সাংবাদিকের কোনো অ্যাওয়ার্ড হতো না, কাশিম কাকার বউ বাংলাদেশের সেরা সাংবাদিক হতো।
হ্যাঁ,
মানে যত কাটি মারা সংবাদ আছে দেখছো, সত্যি
এই দেখ, বাজে কথা কম কম করে খাও তুমি, একটু বসেই নেই।
আর কাকা আমার দোকান এত করা উত্তেজিত হওয়া যাবে না, ঠান্ডা
সত্যি কথা
না
মাথায় কথা বলবা।
সত্যি কথা কইলে যে
না, তুমি চা দাও আমার।
চা দেবে দেরি আছে, চা চা তো সহজ না, আমি বল না বললে চা দিবে না।
সত্যি কথা কইলে যে গায়ে লাগে।
না ভাই, আপনি না বললে চা বানাবো না।
হ্যাঁ আমার খুব হিসাব করে চলতে হবে এখন, আমার দোকান দুবার শেষ করতে যাবে আমার।
ফখরুল ফখরুলের নামে যেসব কাটিবাজি করেছে, হ্যাঁ মনে করো
ফখরুল নামে কি কাটে নিয়ে ওয়ালাইকুম আসসালাম।
এই কাশেম চাচা কই? আসসালামু আলাইকুম চাচা, আছেন? এই রে, আমরা তো সারা বেড়া আমি খুঁজি আসলাম।
কেন,
বয় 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 বয়,
এই এই মাসের বেতনটা নেন আপনি, এই মাসের বেতন।
এই যারা গেতাম
কিসের বেতন? কিসের বেতন বাবা?
হ্যাঁ, ওই সারা বেড়া খুঁজি বাজে আপনার এই বেতনটা দেবো।
কিসের বেতন?
আপনি ওই যে এর সময় যে গাড়ি দেন আমার আমার নামে, আমার বোন নামে ওর সময় যে গাড়ি দেন,
এটা খাও, কথা একটু কম করে কইও। দেখো তুমি ছাড়ো।
সেই মাসের বেতন।
হুম
এই দেখ তুই, এই তুই এই শোন
হুম,
এসব করে খান আপনি, এই বেতন দিলাম
ফখরুল,
বাজে কথা একটু কম করে কইও তুমি, বাজে কথা
এদিনই খান।
এ ফখরুল
কম করে কইও তুমি। আমার বাড়িওয়ালা বাড়িতে বেরো না, খাও কথা বলছি তো তুমি।
ফেরেস্তা ফেরেস্তা ফেরেস্তা।
হুম,
হুম
তাহলে আমি বেতন দিতাম কেন আপনার?
ভাই
হ্যাঁ, যাই হোক,
বেতনের টাকাটা খান।
বেতন পাইছে, টাকা নেন,
হ্যাঁ,
কাকা
এ আমার কাছে কত আছে?
নাহলে আমি চা বানাবো না।
এই কাকার কাছে কত আছে খাতা দাঁড় করতেন স্যার?
শোন
কাকার কাছে আছে
সারা মাসির কথা গাড়ি দিব আপনি, এ মাসের বেতন দিয়ে দিছি।
তোর
ছত্রিশশোর পরে কালকে সব বিল তো দিইনি, তাহলে সাঁত্রিশশো টাকা হচ্ছে।
না
আমার দেওয়া যাবে না আস্তে আস্তে।
কত?
ও আসে দেখো তো।
এখন শোন, তুই অন্য মাইকির সাথে কথা কইস।
ভাই, এই মাসে কিস্তি আছে, আর একটু চা নেওয়া যায় না,
হুম
হ্যাঁ,
যাতে চিনি
হ্যাঁ
সে নিউজ তোর বোর কাছে গেছে,
এই নেবো।
হ্যাঁ না ওরে চা দরকার।
তোর বউ তোর কেলাইছে, সে নিউজ মনে কর যে অত্র এরিয়ায় সব জায়গায়। আমার বউ সিরিয়াল দেখে, এর বউ গলায় ফাঁসি দাঁড়ায়, সব কাশেম কাকার বউ সে নিউজ গুলো সিসি ক্যামেরার মতন সারা জায়গায় দিয়ে বেড়াইছে।
আরে কাপটা ভালো করে ধুই, তাই চা দি টাকা দিয়েছে।
এই ভাই,
যদি বলি থাকে সেটা ভালো কথা বলি,
এর বাড়ি তোর বাড়ি।
এই জন্যই তো আমি এ মাসের বেতনের টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ কথাটুকু কম করে যদি বলি থাকে সেটা ভালো কথা বলি। তোমার সিরিয়াল দেখে তাতে দোষ হয় না, এর বউ সারা দেখা দিই ওই এর ছাগল ও ছাগল এই করি বেড়ায়, তাতে দোষ হয় না।
এই কিন্তু আপনি কিন্তু অনুলানি চলে যাচ্ছেন কিন্তু এবার আপনি বলে দিলাম কিন্তু মাথা গরম করতে দেবেন না যেন।
না না না, হুম, একদম তুমি তুমি
একদম মাথা একদম গরম, একদম মাথা
আমার বউ নিয়ে আপনি একটা কথা কবেন না যেন।
না,
গরম গরম করে দেবেন না ধরো।
ভাই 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 বসেন ভাই,
বয় বয় বয়,
চুপ করে বসেও তোমার
বসেন
আমার
তুমি চার দোকানদার চার
ভাই, বসেন
গোষ্ঠী হয়তো তার চার দোকানে তো কি আমি মানুষ না নাকি?
দোকানদারের মতন থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসো
বসেন বসেন, মাথা ঠান্ডা
তুমি চার দোকানদার চার
বসো বসো
করেন, বসেন
আমি তো
দোকানদারের মতন থাকো।
বসেন ভাই, বসেন।
মানুষ তো চার দোকানে।
হ্যাঁ, মানুষ সাথে মারামারি
বসো বসো।
এই রে আজকের ভাই দেখছেন বেতন দিয়ে সাথে সাথে বলে নেই বলে, তাহলে ও বেতনের জন্য এই কাজ করিস না।
তোমাকে আমি বেতন চাইছি।
সিসি ক্যামেরা করে রেখেছেন আপনার বউ। সি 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 এটা আমার আমার বউ দেখি
হ্যাঁ
সত্যি
আসেন
হ্যাঁ, তুমি চা দিবা?
সত্যি সত্যি কথা কলি রেগি যায়
বসেন,
না না না
না।
চা দিচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে স্যার,
যে সিসি ক্যামেরা করছে, যে সিসি ক্যামেরা করতেছি দুম দুম করে চিল্লাই উঠতেছে চিল্লাই উঠতেছে।
আমি এটির সাথে বকবো না। হুম, তোমার বউ
আচ্ছা
সত্যি কথা কলি গায়ে গায়ে লাগতেছ না।
সারাদিন বউতার মতন বক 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 করে, তাতে দোষ হয় না।
আচ্ছা এই থাক, তো মাথা ঠান্ডা করেন, আমার দোকানে কাস্টমার কমে যাবে না।
হুম
এই বললাম ফখরুল বউয়ের মাথায় চলে গিয়ে
ও কথা কেউ বলবে না, ও কথা কেউ বলবে না,
আমি কিন্তু আমার আর একজন বলি গেছে তোর বউ
এইটি সম্পূর্ণ মিথ্যে কথা। এডি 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 বানাইছে কাশেম বউ
না না এটা কাসেম বউ কথা বলিনি না, না
কারণ তোর বউ বলে
না, এডি এডি মিথ্যে কথা।
সব সব দোষ তার দেওয়া যাবে না ভাই।
এই না ফখরুল এবার কবেন কি আমার বউ তো বেড়াতে গেল, তাই কবেন না
আচ্ছা যাক, শোনা কথা
বলো তাই।
আজকের আজকের বোর্ডটা কথা তো বলিনি,
সত্যি না হতে পারে।
কইছি ওর গলার দাঁড়ায় তা কই
আমার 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 তো আমার ওই হালকার পারে ঝাপসা দেয়, আমি কিন্তু বলি আমি তো ঠিক আছে।
ও ও ও তো স্বীকার করিস, তুই তো অস্বীকার করছিস।
ও তো বিরাই যাচ্ছে, বিরাই চলে যায়, বিরাই চলে যায়, করে যায়।
ও তো সে তোর মাইরি তো ই করে দেয়, ও বাদ দে। তুই সত্যি কথা তোর বউ পানে গেল বেড়াতে গেল, ওই
ও বাপের বাড়ি দিল
হুম
দিন কইলাম না, কিন্তু যাই তো
বাপের বাড়ি গেল জোগাড়ের সাথে, তাই তো আর লোক পায়নি। হ্যাঁ হ্যাঁ,
বাবা দাম ব্যক্তি ব্যক্তি গেছে
রেসি রে দেখ তোর তোর নাম কইতিস।
একটা চা দাও।
এই সাদা দিন দিয়ে বেড়ায় এসব পাঠাই দিয়ে দিন কানের কাছে
আমার আমার
হ্যাঁ, যত দোষ সব কাশেমের, যত দোষ সব কাশেমের।
কানের কাছে শুরু করে দিচ্ছে। কাশেম কাশেম যে কাজগুলো করে তা কব না, মানুষের পুঙ্গায় এমন লাগা লাগবে বেড়া, সে মনে হয় সে এলাকা ছেড়ে চলে যায়।
হ্যাঁ, হুম, আমি কারোর সঙ্গে লাগিনি।
না তুই পুঙ্গায়
এই আর আমার চা দোকান বন্ধ করে দিতে ফখর, বুঝেছ? এই দুনিয়ার এই চার দোকানে কিসা কাহিনী রাজনীতি আমার ভাল লাগে না।
এই একাই কাশেম কাকা এসেই তো বেড়া দোকান সে ই করে দেয়,
ভাই বন্ধ করে দেবো
হ্যাঁ, যত দোষ সব কাশেম কাকার।
তা আজকে একটু থাকুক, এসে বইছে আর আমার বাকি টাকাগুলো উঠায়নি না। আসলে টাকা সব বকে টাকা পয়সা করে দিবা।
টাকা না আমি সাথে চলবেন।
হ্যাঁ সকলে এসে ফাঁসান করে এসে টাকা বিল দিয়ে দিলে ধরো টাকা, তোমার কিন্তু বাকি রিস্ক খাতা তিনশো টাকা বেতন বেতনটা দিয়ে দিলে,
চাচা, পরের মাসে সব বিল দিয়ে দেবেন, আর বাকি হবে না।
আমারটা আমি দিদি মানে।
দেওয়া যাবে না, পাট টাট দিয়েছে দেওয়া যাবে না সব, ও চিন্তা করতে হবে না।
হ্যাঁ টাকা দিয়ে দেবেন।
আমি টাকা কোনদিন মারি দিয়েছি কারো কেউ বলতে পারবে আমার?
না না না,
হুম সতী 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 সাধু পীর।
হুম,
পীর এই পীর মারি দেয় না, একটু ঘুর হই, মারি দেন একটু ঘুর হই।
হুম আমি আটশো টাকা কথা সে আটশো টাকা দিয়ে দিই।
এই এই সামলে এই তোর বলানে গান উঠতে দিচ্ছিস লিখা
এই মালা হাত দিলে কেন?
খাবো যাই
আমাদের বলবা।
টাকা দেবা।
টাকা দিবা কিন্তু কত করে বলি দাও, দাম ঠিক করে আসো তো বলি দাও।
হ্যাঁ
পাঁচ টাকা না?
এই তুমি সরদিন দিন তো, এই বসো, সরদিন যাও
পাঁচ টাকা, পাঁচ টাকা দাও
এবারে একটু কিছু লাগবে
যাও। না না, আমার গায়ে গন্ধ, আমার আমার কলকাতা বসি না।
তা বসো, ফখরুলের পাশে বস।
হ্যাঁ
আমরা দুই বন্ধু এক জায়গায় বসি। হ্যাঁ
হ্যাঁ, আমি তোর বাপের মধ্যে তোর বন্ধু লাগবে।
তোর ওই তোর ওই বোন এটা কোনো ভাষা দিতে পারে না।
ওই একই বেলা বাপের বন্ধু মানে তো আমারও বন্ধু, রাগ করিস না।
এই একটা চা দেও নাকি?
কেন কে
সে কত সময় ধরে এসে বইছি।
দেবে না চা দেওয়ার জন্য তো।
ওই এক একজন লোকে এক এক কথা কয়। বোন ওই সারাদিন কানে ফোন তাই মোবাইল তাই ওই তাই এক একজন এক এক কথা কয়, একটু খেয়াল রাখিস।
পাশে পাশে কি
আমাদের দোকানে এসে পারি তুমি? তার আগে তুমি এই তোমায় কাটিয়ে দেওয়া কেন?
এটা একটা ভালো কথা বললাম নয়, খারাপ কথা বলিস আমি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এলাকায় এই অত্র এলাকা তুমি মানুষের পোঙায় কাটিয়ে দেবে কারণ এটা ভালো হতে পারো না।
হ্যাঁ, খাও কথাটা কম করি বলবি।
এই জন্য নাম কাটি কাশেম রাখতে হবে এখন।
ঠিক ঠিক।
হাই হাই, খাও কথা একটু কম করি কইব।
হুম হুম
এই এই ফখরুলের একটা দামি খাবার দাওয়া যা আছে সত্যি কথা কইছি, ওর আজকে আমি দাওয়াত করিনি, ইয়া খাওয়াবো, সান্ডার গোশ খাওয়াবো।
কথা আমরাও জানি, উচিত কথা আমরাও জানি, আমরা বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি জানো আমরা জানি।
ওই যে কাটি কাশেম কই যাচ্ছে
হ্যাঁ, যে বোনটা সারাদিন ওই যে ওই
আচ্ছা আমি তা বসেন, মাথা ঠান্ডা করে কথা বলে না, দোকান থেকে বলে বের করে সেটা টেনে আমি আর এই হিসাবগুলো চলে যাবো।
ভাই।
হ্যাঁ
সবার ওনার বোর মতো কাটি দিয়ে
কি দাম
দেবেন না দাও
বেড়ায়।
ওই কি করবে, একা একই দেখা দেখি চাষ আর দেখা দেখি বাস।
সঠিক কথা বলিস।
হ্যাঁ একদম ও তো হবে মানে।
কাটি দেওয়ার কারণে আমি বেতন দিছি এ মাসের।
হ্যাঁ যাক, তাহলে একটা ভাই খাবার দেবে
ওই যে
বন্ধুরা ভালো কাজ করি দাও।
নাই, দাও ওই ওই একটা ওই ড্যানিশ না কি ওই একটা আপনার দাও।
হ্যাঁ ওটা আবলা দে, আবলা আবলা দে, আবলা দে, ফখরুলের মাথায় ফাটায়।
দে দে দে, ওই দে, তুই আমার
এবার তুমি আপনি না টাকা দিতে পারবা?
ওই লোক টাকা দিলে আর আমি তোমার হাতে করে দিলাম। কথাটা বলো।
এই পান দাও দিন,
হ্যাঁ, গ্যাস লাইট দাও।
এই পান দাও।
দাও পান দাও,
ওই
সিগারেট লিখি না বলে, সিগারেট আমার কাছে ছিল
কোনো লেখা লেখা হবে না কিন্তু বাকি, আমি কিন্তু বলে দিচ্ছি সব কটা পিঠ নোয়া দিবেন থবো কিন্তু এই
না, আমি টাকা দিতে থাকতে
আমি দিলাম না সিগারেট,
জায়গায় টাকা পরিশোধ করতে যাওয়া লাগবে কিন্তু
না
আমি দিইনি না।
জুবাইর।
না।
নেন।
আমি কিন্তু আর কোনো বাকি ব্যস্ত নেই, একদম আমার মানে হাতে এসে বাটি উঠে গেছে কিন্তু। এ ভাই টাকা আসতো না তাহলে বলে বের কিনো বলো খাবার সব খবরদার যে আর কি মারার কাজ না কিন্তু।
আচ্ছা,
আমি যদি ভালো কথা বলি থাকি তা আমার কথাটা একটু খেয়াল করে শুনিস এবং মূল্যায়ন করিস।
ওই দেখ। হুম
আজকাল কিন্তু এই মোবাইলে কিন্তু সব সর্বনাশ করতিস।
হুম হুম
বেটা মানুষের একটা কিছু হলে বড় মানান যায়, সেটা সাফান দেওয়া যায়, কিন্তু মেয়ে ছেলের হলে সে না, মেয়ে ছেলের হলে লোকে সারা বলতেছে ওই
সারা রাত দোকানে বসি সারা মাসের মধ্যে কাটি দিবি নাই।
হুম
নাম ওই জন্যই তো নাম হয়ে গেছে।
তুমি রাত দোষ দেবো কি? তুমি যা মানুষের যা বাড়ি দিতে চাও তার
তুই একটা উচিত নাম দিয়ে
বা
লাগতেছ না।
দিছিস
দিতেছি।
হুম।
আচ্ছা
কাটি কাশেম।
আচ্ছা থাকে ফখরুল,
যাক, আমি আর
হুম
সেদিন শুনলাম ওই নির্বাচন নিয়ে যে একটা ঝামেলা হয়েছে না মাঝে, যে নির্বাচন নিয়ে পাঁচ তারিখের পরে আমলিগ যাওয়ার পরে এই যে একটা ঝামেলা হলো নতুন করে মারামারি, এই বিষয়ে নাকি
হুম
বউ নাই প্রথম রটাইতেছে,
হুম
কত দূর সত্যি তা জানিস এটা?
শুনি দেখ।
কি রটা এই যে
ওই বলিছে যে অবৈধভাবে এরা জমি জায়গা দখল করতেছে, টেন্ডারবাজি করতেছে।
আমি যদি এখন একটা কথা কই তা কাটি কাশেম সেট করে উঠবে নি।
কোনটা তা সেটা
এই খাও কথা একটু কম করে কবা, থাবাই ওর সোজা করে কবা।
ওই ওই দিন মাথা গরম হয়ে গেছে। উচিত কথা কলি গা উচিত কথা কলি তো গা চলে।
মাথা গরম হয় না কেন? হ্যাঁ, খাও কথা একটু কম করে কবা।
একটু বই একটু এই সঠিক কথাটা বলো, ফাঁকা কথা কবা না। কি কদিন ভাই
কাটি কাশেম বাইতে যাও।
তাহলে তুমি তুমি যখন কাটি কাশেম না, তোমার কাটি কাশেম হলে তুমি খেপতে যাও কেন?
খেপছে কেন?
হুম,
বসে বসে ঠান্ডায় বসো। বুঝলেন
খাও কথা একটু কম করে কবা।
কদিন সে কথাটা দিয়ে
না কাশেম কাকা যদি শুধু মানে কাটি কাশেম হয় তাহলে তার বোন নাম রাখতে ডাবল কাটি কাশেম।
না, ওরে কাকি তো পুরস্কার পাওয়ার মতো, সে তো নোবেল পাবে
সিসিটিভি
বাবু আমি আর উঠলাম, তোমার দোকানে আমি আর আসবো না।
বাবা, তা চোখ এড়ায় না একদম।
আমি তোমার দোকানে আসবো, তোমার দোকানে কয়জন আসে?
টাকা কটা দিয়ে টাকা কটা নিয়ে যায়, টাকা কটা নিয়ে যায় পাঠা দাও।
হ্যাঁ,
কাকা সব আমার ঘর রাগ করে যাবা।
এই তোমার তুমি ভালো কথা বলি না।
হুম,
হ্যাঁ বসেন
চাচা চাচা আপনি বসেন, আসবেন।
না আমি তো আমি
আরে না না, তুমি এসব কথা বলতে পারো না,
কাকা, আমার এক কাস্টমার।
সত্যি কথা সত্যি কথা বললে
তুমি মুরব্বী মানুষ। বসেন চাচা।
খাও কথা একটু কম করে কইব।
এই
গ্রাম যদি এরা যদি আসে আমি আর আসবো না।
এই থাক, বাদ দাও ও সমস্ত কথা না, একদম কেউ কারোর পিছনে লাগালাগি করি না দিন।
আচ্ছা কাকা বসো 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 কাকা বসো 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 তোমার সাথে এটা
আর এই ভোটের রাজনীতি, এর বউ চলে গেছে, ওর এ সমস্ত কথা আমাকে দোকানে ফেলার আলোচনা করবে না।
আচ্ছা আমরা রাজনীতি
বেতন নিয়ে আসার মন ছিল না, এটা বান্ধা একটু জলটা দিতিও
আচ্ছা হ্যাঁ
দেবেন এ ভাই, একটু একটু সময় দাও।
দাও, একটা বান্ধা
আচ্ছা আমার একটা জিনিস কোনো কিছুতে বোধগম্য হচ্ছে না।
আচ্ছা
কাকা একটা মুরব্বী মানুষ, এই যে ছোট একটা নাবালক শিশু, তার সামনে কি কায়দায় বিড়ি জ্বালালে?
ওই এটা বিড়ি ফেলাতে চাইছি না, এটা ঠিক। ওই কাকার একটু খাওয়া অভ্যাস তো।
বিড়ি বেলায় আমি আমার টাকায় খাই, আমি চার দোকানে সমস্ত হয়।
ধরো।
চার
আর
ও কাটি কাশেম
দোকানে
এক এক
চাচা,
ওই কি করি শোনো তো,
রোজার মাস
ও কাটি কাশেম চাচা,
খাওয়ার কথা করলে হলো সাটা বানিয়ে দেবো বলে এক চড়ে। বেরো বেরো
ভালো কথা।
বেরো।
তুমি যতবার কাটি লাগাও এ মাসে দুশো দিচ্ছি, পাঁচশো দেবো।
আচ্ছা আচ্ছা দিয়ে তুমি যাও
তুমি
যাও, তুমি তোমার ভোগা
যাও।
কাটি লাগাও,
সামলাও, আমলা যার ভোগা সামলাও দিন, যাও।
হ্যাঁ হ্যাঁ
তুমি কাটি লাগাতেই থাকো।
হ্যাঁ এটা লাগাবেন, তুমি যাও ভাই।
হ্যাঁ, তুমি তোমার বাড়ির লোকে সামলাবা না, তুমি পরের পরের দিকে দেখবা।
হ্যাঁ থাক, একটু মাথা ঠান্ডা কর। ওই এক একজন আসে চার দোকানে, বুঝলি তো, এক এক রকম কয়, একটু মানায় গুজা চলতি আর কি করবে।
কেন তো কবে কেন খাও কথা কবে কেন? হ্যাঁ খাও কথা কবে কেন? আমার দেখি না বাবা কোনোদিন কারোর সাথে এরকম আর কি একটা মারি চলতি।
ওই আপনি না, তা ওই ওই যে আপনি একটা ফ্রি বিজ্ঞাপন দেন না, ফ্রি পাবলিসিটি করেন,
সুবুরি দাও একটা।
হুম, আমি কই সব উচিত কথা।
দুনিয়ার খবরগুলো পরে সব কিছু এটা, হ্যাঁ ওইগুলো এই জন্য আপনার এই কাটি কাশেম কয়, তো খেপা যাবে না।
তা থাকেন তাহলে, একটু কাটি মাটি কমায় দেন, মানুষের সময় একটু কাটি লাগানি কমান।
এই সামলা, এই যে দা বাইরে আনতে বাইরে ফাজিল কোথাকার একটা।
হ্যাঁ বললাম তো, আমি তো চলে যাচ্ছি, আপনি একটু কাটি লাগানি একটু কমায় দেন, ভালো হয়ে যান।
হ্যাঁ গাড়ি লাগাইছে। তোমার বোন যে সারাদিন যে মোবাইলে খিচি বেড়ায় তাতে কোনো দোষ হয় না।
পনেরো টাকা বিল হয়েছে, আগে পাঁচ টাকা থেকে গেছিল বেশি, আর এই দশ টাকা পনেরো টাকা ক্লিয়ার
হুম
বিল পরিশোধ আছে তো, ওর কাছে আমরা টাকা পাবো না।
পরিশোধ আছে।
ঠিক আছে ঠিক আছে
না না, ওর কাছে টাকা পাবো না, ও সলিড লোক।
যাও দিন তুমি যাও দিন দেই যাও।
ঠিক আছে ঠিক আছে। ওর বউ একটু সিরিয়াল দেখে।
শোনো,
ইয়ে সলিড লোক।
উনি
খুব ভালো।
হুম,
বাড়ির লোকের খবর রাখে না, পাড়ার লোকের কি করে কি না করে তাই সেই ব্যাপারে উনি।
ছোট মানুষ তোমার একটা কথা কই যায়,
শোনো আজকাল
আচ্ছা কি বলি শোনে না, কি বলি শোনে?
কি ও কি, হ্যাঁ
মুরব্বী মানুষ তোমার এক পাক খবর, হ্যাঁ, মানুষের পোঙায় কাটি মারা বন্ধ করো।
আমি কাড়ি মারিনি কারোর মুখে, আগে তুমি তোমার বাড়ির লোকে সামলাও, যাও যাও।
ও আর ঘরের যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাটা বদলাম, বুঝেছ?
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ তুমি যাও।
হুম।
আজকাল এই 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 সমস্ত ছেলেপিলে আসে, আমি বলে চার দোকানে আসবো না।
কাকা বোঝেন না, সব এখন ওই সাবানই চলতে হয়।
বাবা একটু সুপুরি দাও দেন আমার, অল্প একটু সুপুরি।
দাও দাও,
ওইভাবে বলতেছেন কেন চাচা? দেবো তো সুপুরে,
আচ্ছা যাও বাবা যাও।
ঘটনা এই চার দোকান তো ভ্যারাইটি, বুঝলেন, সব দলের লোক আসে, আসি দুনিয়ার কথাবার্তা তো সব হয়।
হ্যাঁ ওই যাও।
আর তাই বলে আপনার তো স্যালারি স্যালারি পায় না, আপনি আমার কাছে মানুষ না, আর বিনা পয়সায় যে খবরটা আপনার কাছে পায় না, খুব সেরাম লাগে। আমরা তো
আমি যে কথাগুলো বলি উচিত কথাই বলি আমি।
এটা এটা আবার সঠিক, আমরা তো বাড়ি রাখতে পারি না, সারাদিন এই দোকানে থাকতে হয়, এই অমুকের বই এই অমুকের বই এই করি। আমার বাড়ির বিষয়টা একটু চাইয়ে যাবে না, কাকিরও বলবেন
না তোমার বউ তো তোমার এই যে ওই ও তো আমি কোনদিন কারোর সাথে বলেছি?
হ্যাঁ সেটাই, সে কি করবো বোঝেন তো, এই জায়গা রয়েছে ও আমার কাজ করবো, আমার কি ভাববেন, তাই না?
হ্যাঁ ঠিক আছে বাবা, থাকো। হুম
তা ঠিক আছে, সমস্যা নেই। আর একটু ওরা তো বলি গেলে সেইভাবেই করবেন তাহলে, আর ওই বাকি টাকা দিকে খেয়াল রাখি নেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
বাকি টাকা দেবেন চাচা?
ঠিক আছে,
হবে হবে হবে, হ্যাঁ হ্যাঁ
সামনের মাসে বেতন বাড়ায় দিস না, বেশি করে দিয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আমি সরিয়ে যাচ্ছি, তুমি আর কাস্টমার তো নেই, শাটারটা নিয়ে গোছ গাছ করে দিলে তুমি।
হবে হবে হবে।
ভাই একটা কথা বলতাম ভাই, বলতেছি কি, চাচার তো পাঁচশো টাকা বেতন বাড়াই দিয়েছে, আড়াইশো টাকা ছিল এখন পাঁচশো টাকা, তো সবাই কাটি মেরি বেড়াবেন একটু ডবল বেশি করি,
হ্যাঁ কি বলো? হুম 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 হ্যাঁ তা তো বন্ধ হবে না, ওই যে একটা মজা। হ্যাঁ বন্ধ হবে না, বাড়ি যাইয়ে বাড়ি এলারও তুমি তুমি আজকে বেশি কি করবা আবার এই।
ও একটা আলাদা মজা।
ঠিক আছে, তাহলে তুমি সেইভাবে বন্ধ করে আসিন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।